কোচবিহারের রাসমেলা দু হাজার চব্বিশ হিন্দু মুসলিম বৌদ্ধ ধর্মের সংমিশ্রণে তৈরি হয় রাসচক্র। আর এই রাসচক্র ঘুরিয়েই শুরু হয় কোচবিহারের রাস উৎসব। ধর্মীয় সংস্কৃতি আর্থিক দিক থেকেই গুরুত্বপূর্ণ কোচবিহারের মদনমোহনের রাসমেলা। কোচবিহারের মদনমোহন মন্দিরের রাস জগৎ বিখ্যাত। বিভিন্ন জেলা থেকে বহু মানুষ এই মদনমোহনের পুজো দেখতে হাজির হন। আঠারোশো বারো সাল নাগাদ মহারাজা হরেন্দ্রনারায়ণ ভেটাগুড়িতে রাস পূর্ণিমার দিন বিশেষ পুজো করে রাজপ্রাসাদে প্রবেশ করেন। এই উপলক্ষে ভেটাগুড়িতে তিন দিন ব্যাপী মেলা বসে। পরবর্তীকালে কোচবিহারের মহারাজা নৃপেন্দ্র নারায়ণ বৈরাগী দিঘির পাড়ে মদনমোহন মন্দির গড়ে তুললে সেখানে রাস, পাশাপাশি মন্দিরের পাশের মাঠে বিশাল এলাকা জুড়ে মেলা বসে, যা রাসমেলা নামে পরিচিত। কোচবিহারের রাজ পরিবারের কুলদেবতা মদনমোহন। আঠারোশো নব্বই সালে কোচবিহারের তৎকালীন মহারাজা নৃপেন্দ্র নারায়ণের রাজত্বকালে মদনমোহন মন্দির প্রতিষ্ঠা হয়। সেই সময় কোচবিহারের রাজপ্রাসাদ থেকে মদনমোহন দেবকে নিয়ে আসা হয় মন্দিরে। তারপর থেকেই এই রাস উৎসবের সূচনা। বংশ পরম্পরায় এই রাস উৎসবের অন্যতম আকর্ষণ রাসচক্র তৈরি করে আসছে আলতাব মিয়ার পরিবার। এবছরও তার অন্যথা হয়নি। আলতাব মিয়া অসুস্থ হলেও তার ছেলে এবারের ঐতিহ্যবাহী সেই রাসচক্র তৈরির দায়িত্ব নিয়েছেন। হিন্দু, মুসলিম ও বৌদ্ধ ধর্মের সংমিশ্রণে তৈরি এই রাসচক্র, যা ঘুরিয়ে পুণ্য অর্জন করেন অগণিত মানুষ। পনেরো দিনের এই উৎসব উপলক্ষে মদনমোহন বাড়ির চত্বরে বসে মেলা, থাকে যাত্রাপালা, ভক্তিমূলক অনুষ্ঠান। এছাড়াও কোচবিহারের লোক সংস্কৃতির ছোঁয়া দেখা যায় মদনমোহন মন্দিরের সাংস্কৃতিক মঞ্চে। শুধুমাত্র কোচবিহার জেলা নয়, পার্শ্ববর্তী আসাম থেকেও প্রচুর মানুষ ভিড় জমান এই উৎসবে। বর্তমান সময়ে এই মেলা কোচবিহার জেলার পাশাপাশি উত্তরবঙ্গের অন্যতম প্রাচীন বড় মেলা। এই মেলাকে কেন্দ্র করে লক্ষাধিক মানুষের ভিড় জমে কোচবিহার জেলার মধ্যে। দূর দূরান্তের মানুষ এই মেলার সময় মদনমোহন বাড়িতে আসেন ঘুরতে।
একটা সময় এই মেলার ও মদনমোহন বাড়ির মন্দিরের দায়িত্বভার সামলাতেন রাজারা। তবে বর্তমানে এই মেলা ও মদনমোহন বাড়ির মন্দিরের দায়িত্ব পালন করেন দেবোত্তর ট্রাস্ট বোর্ডের কর্মকর্তারা। দেবোত্তর ট্রাস্ট বোর্ডের সম্পাদক কৃষ্ণগোপাল ধারা জানান, মেলা উপলক্ষে বহু ভক্তরা মন্দিরে এসে থাকেন, তাই মন্দিরের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন করা সম্পূর্ণভাবে আমাদের দায়িত্ব। আমরা সেটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। এছাড়া মন্দিরের রং ও সংস্কারের কাজ করা হচ্ছে বেশ কিছু জায়গায়। সবচেয়ে বড় ব্যাপার এবং আবেগের বিষয় হল রাসচক্র। প্রাচীন সমস্ত নিয়ম রীতি পালন করা হচ্ছে প্রথা মেনে। আগে রাজারা রাসচক্র ঘুরিয়ে এর সূচনা করলেও বর্তমানে কোচবিহারের জেলা শাসক এই রাস উৎসবের সূচনা করেন। এখন রাসচক্র ঘুরিয়ে পনেরো দিন ব্যাপী রাস উৎসবের সূচনা করেন জেলা শাসক। আগে অবিভক্ত বাংলার বিভিন্ন প্রান্ত থেকে রাসমেলা উপলক্ষে মানুষ কোচবিহারে আসতেন। সে সময় বিশেষ ট্রেনও চলত। এখনও বাংলাদেশের ব্যবসায়ীরা আসেন কোচবিহারের রাসমেলায়। ওপার বাংলার জামদানি শাড়ি থেকে শুরু করে পদ্মার ইলিশ ও খেজুরের গুড় সবই মিলবে এই রাসমেলায়। ধর্মীয় ও সাংস্কৃতিক দিক থেকে কোচবিহারের এই রাসমেলার গুরুত্ব যেন অপরিসীম। ঠিক তেমনি আর্থিক দিক থেকেও রয়েছে সীমাহীন গুরুত্ব।